আই হে তীরে।
ইয়া হইছে এই রাইতের বেলা আরে কিল্লাই ডাকছেন?
তোমাকে মিস করতেছি, খুব মিস করতেছি।
কত নাই এত ভালোবাসা রাইতের বেলা, কি এর এত ভালোবাসা আন্নের? ব্যাগ ভালোবাসা দিনের বেলা।
তো আমরা বিদেশ জানার আগে তোমাকে মনে ভালোবাসা করি না মনে হয়। আমরা গ্রামের হলা হয় না, আমরা পুকুর ঘাটে, আমরা বাঁশ বাগানে, আমরা জ্যোৎস্না রাতে ভালোবাসা করবো, এটাই তো স্বাভাবিক।
বাউরে, আন্নে ফ্যামিলির বড় হোলা, আন্নের দায়িত্ব আছে, মান সম্মান আছে নানি।
হ্যাঁ, মান সম্মান খালি আর আছে। আর ছোট দুই ভাই যে আর দুই বিয়ে করিয়া লাইছে, তখন আমি বড় ভাই আর কথা চিন্তা করছি নি। আমি হেতাকো ছোট, আমি হেতাকো বড় ন, হ্যাঁ আমি ছোট হলা।
আপনি তো বিয়ে শাদীর কথা চলতেছে, লোকজন দেখলে বদনাম হয়ে যেত না?
কেন কেন থাকতো না, মান সম্মান থাকতো না। শোনো না, আমি তোমার জন্য আলাদা করে এক লাগেজ গিফট আনছিলাম না।
আর কি বলছি নি, আর কিছু লাগবো, আর কিছু লাগতো না।
তোর বলতে হবে কেন? আমি জানি না তোমার কি লাগবে না লাগবে, তবে তোমার জন্য আমি কিছু একটা তো এনেছি।
কি আনছেন আন্নে?
বলবো না, শো করবো। চোখ বন্ধ করো।
ওমা, চোখ কিনলেই বন্ধ করতাম।
বলছি ইয়াল্লা করবে, করো।
আচ্ছা বাবা, চোখ বন্ধ করছি।
চোখ খুলবে না কইলাম। চোখ খোলো,
খুলুম নি?
খুলি চাও।
ও মা মা, এত টিয়া, টিয়ার মালাই আনলাই নি?
কি তোর আনছি, শুধু তোর লাইন।
বাবরে, আই কি গাছ আইসিনি?
ওমা গো, সাউন্ড লাগবো কিনলে? আমি আমার হবু বললে আনছি, সাউন্ডের কি আছে? কেন তোমার পছন্দ হয় না?
রাখি দিও।
হ্যাঁ, তোমার জন্যই তো।
Thank you.
Welcome.
অনাই যাই
চলে যাবে,
তাই কিতাম।
বেগিনার বলতে হবে কেন?
আনি তো শতান বেটা কিল্লাই।
ওরে ও, ওরে মাকে।
আরে গরম রে, কি গরম! ওরে রকি রে, ওরে বাপ, তুই কি দেয়ালি? হ্যাঁ, এত ঠেয়া, এত ঠেয়া, এই ঠেয়ার গরমে।
কি সামনে আবার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
মানে শীতকালে এই যে চাদর দিয়ে গাতে বাতাস বললাম কিনলাই।
আরে হুন, এই দুনিয়ার সবচেয়ে বড় গরম কি জানোস নি?
কি আব্বা?
টিয়ার গরম। এই টিয়ার গরমে আর শরীরের তুমি খালি তাপ বাইরের তাপ।
আব্বা চুলার দুয়ারে গেছিলাম কিনা আগুন হয় বেলাই, কোন জানে চুলাতে হান হানি ডালি দিছি। ওনানের গাদি যেহেতু আগুন বাইরের গরম বাইরের আব্বা একটু তাপ হয়ে বেলাই দেন আব্বা। হা গরম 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 গরম, কি শান্তি, কি গরম কি গরম।
আর একটু দাও।
কাম টু the point আব্বা, আপনার লগে আমার একটা সিরিয়াস কথা আছিল
ইয়ে কবি তাড়াতাড়ি ক।
আব্বা। আব্বা কইতে তো ডর লাগের, আমি তো কইতে মারতাম না, তুই কিনি কনা খুলি কনা আব্বা রে।
আই কি আকমু তোমরা পোলা বাপের কথা, তোমারটা তুমি খুলি কো।
আব্বা ওইসে কি ব্যাপারটা, বাইয়া তো বিদেশে তো নাইতে সময় অনেক টিয়া হুইসা লই আইছে। হ্যাঁ তো এলাকার গরিব গোরমারে যে হিসাবে টিয়া হুইসা বিলাইতে আছে আব্বা, এই টিয়া হিসাব তো একটা সময় হদিস হন যাইতো না। মুরব্বীরা কইতো যে রাজাও যদি তার ভান্ডার রে এইভাবে গরিব দুঃখীর মধ্যে বিলাই দেয়, কোনো হিসাব কিতাব না রাখে, সে রাজার ভান্ডারও ফুরাই যায়। এখন ভাইয়া যে হিসাবে টিয়া হুইসা বিলার আব্বা, এটার তো একটা ব্যবস্থা গ্রহণ করতে হইব।
আব্বা আই এখানে ভালো বুদ্ধি করছি, আপনি শুনেন আপনারও ভালো লাগবো। আই কই কি আব্বা, জীবনে তো কোনো সকালত পূরণ করতে হয়েছি না, একখান বড় দেখি সীতাহার যদি কিনি আব্বা তাহলে মেলা টাকা ঘরের মধ্যে আটকে থাকবো, ঘরের টিয়া ঘরে থাকলেও উড়াইলো কম, ভালো হইব না আব্বা?
খুব ভালো কইছো, খালি নিজের কথা চিন্তা করো কেন, নিজের জামাইয়ের কথা চিন্তা করো না, হ্যাঁ যে বেকার হয়ে বসে আছে। আব্বা আর কিচ্ছু লাগতো না, এ পয়সা কিচ্ছু লাগতো না, কোনো গয়না কিচ্ছু লাগতো না, আপনার ফোলারে এখন দোকান করে দেন।
হ্যাঁ আব্বা আসলে আমি তো এমনি বেকার বাদাইমার মতো ঘুরিয়ে, তো আপনি যদি ভাইয়ারে কই কিছু টিয়া দিয়ে আর এখান বাজারে দোয়ান লো দিতেন, তাইলে মনে করেন যে আর বেকারত্বটাও বুঝতো আর আর নিজের হায় নিজে দাঁড়াতে হইতে পারি আব্বা।
আব্বা আর এখন কথা আছে, আর হুন্ডা লাগবো বুঝছেন, আমি কিন্তু না করতে নাইতেন না।
হ্যাঁ এতে কি কয়, আমরা একটা মান সম্মান নাই, আমরা মান সম্মান নিয়ে সমাজে চলি। আমরা কিনলে হুন্ডা চলি, আমরা চলবো গাড়ি। আব্বা আমরা আমরা আর একটা গাড়ি কিনে দিবেন। আর মুরব্বীরা কি করছে, হুন্ডা চড়ে গুন্ডায়, তুই কি গুন্ডা নেই?
এ বেটে তুই আর গুন্ডা গুন্ডা কস কিল্লা, আর গুন্ডার মতো লাগেনি। এ আব্বা আপনার সামনে হাতে আর গুন্ডা কর, আমি কিছু কর না কিল্লাই।
তুই বেশি কথা করে কিন্তু আব্বা দেখছেন আমরা সামনে
এ তুই এনে বেশি কথা কস
ওরে বাবুরে, এই চুপ থাক, এই রাখ, চুপ থাক।
কি একটা অবস্থা।
এই এতক্ষণ ধরে তোকে দুজনের নানান শখ আহ্লাদের কথা শুনছি, এবার আর একখান চাওয়া পাওয়া আছে, খালি এক কান, তোর মতন এত বেশি কিছু আর চাই না, আমার শুধু একটা চাওয়া পাওয়া আছে,
কি আব্বা?
কি আব্বা
আমি বিয়ে করতাম চাই।
কি
হ্যাঁ হুন, ঘটনা হয়েছে কি আমি তোর বলি, তোর মা মরে গেছে কত বছর হয়েছে, হ্যাঁ আমি একাইভাবে এত কষ্ট করে চলছি, তোকে দোনো করে বিয়ে করাইছি, তোকে বউরা কি আরে ওইরকম সেবা যত্ন করেনি? হ্যাঁ আমার বয়স হয়ে গেছে কই, আমার এখন সেবা যত্ন করবার লাগিয়া মানুষ তো লাগে, একে দাসী বান্দি লাগে। একবার চিন্তা করছিলাম যে একটা দাসী রাখি দিই, কিন্তু এটা হলে সমাজে নানা কথা বলতে পারে, এই জন্য এই চিন্তা বাদ দিছি। এখন যেহেতু টাকা পয়সা আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, তাহলে আমি ডাইরেক্ট বিয়া করে গেলাম।
আব্বা আপনি কোনো চিন্তাই করেন না, আর কাছে সুন্দর একখানা ভালো পাত্রী আছে। আর মামি বিধবা বেড়ি, হেতে যে ডগালা সুন্দর, আনের লগে খুব মানায় বাবা।
আই চুপ কর, খালি তোর কাছে আসেনি, আর কাছেও আছে। আব্বা আর এক খালা আছে, দেখতে খুব সুন্দরী, একে দীপিকা পাদুকোন,
দিকে ফাটুকন কম।
ইন্ডিয়ান নায়িকা।
ও আচ্ছা একটা বাদ দাও। এই তোমার মামির কি হলো মাইয়া আছেন?
আব্বা কেউ নাই, সিঙ্গেল বিধবা।
আব্বা কাম টু the point, আপনারা আমি সাফ সাফ জানাই দিয়ে, আপনি যদি বিয়ে করার চেষ্টা করেন বা বিয়ে করেন তাহলে আমনে আন্নের মাজ্জাগুলা আর মাজ্জাগুলার বরে আরাবেন। আই আন্নের এই বাড়ির তুন আর বরে লই চলি যাম গই।
ভাইয়া কেন ঠিক কথা কইছে। এ আব্বা আপনি কি বুড়ো বয়সে হাগল লেগেছেন নি? হ্যাঁ, আপনার বুড়ো বয়সে কি বিমৃতি পাচ্ছি নি? কত এক ব্যাটারি লই আইবেন, আবার হে ব্যাটারি আর মা বলাইতে হইব। আই কোনো এ ব্যাটারি মা বলাইতে পারতেন না। এ আব্বা আপনি বাড়িতে বাড়ি যান, নইলে আমরা বাড়ি যাবো কই।
অবশ্যই এটা কিভাবে সম্ভব?
এ চুপ থাক। হুন তোর একটা সাফ সাফ কেন কথা কই, তোরা কে এবার থাকবি না না থাকবি সেটা দেখার বিষয় নয়। আমি সিদ্ধান্ত নিছি আমি একটা বিয়ে করবো কর্মই, তাই আর গরমে আমি আর থাকতে পারতেছি না, আমার জরুরি হয়ে পড়ছে এখন একটা বিয়ে করা। তোরা আমার কোনোভাবে আটকে রাখতে পারছি না।
এরি তুই ব্যাগটা বাদাইলি কি লাই?
আরে শতানের বাচ্চা, তারপর জানিস তুই, তারপর দেখা সোজা করে এলাম, তুই আজ তার আব্বার বিয়া করাইতে তোর মামির লগে।
আরে থাম, গেছে
কি
কি আছে?
টিয়ার গরমে আর আব্বার মাথার সমস্ত তার শর্ট সার্কিটে উড়ে গেছে।
কি?